চারটে সত্যি কথা যেটা এই মুহূর্তে আপনাদের সামনে কেউ রাখছে না, কারণ এগুলো ঝেড়ে কাশতে গেলে অনেকেরই ভাত মারা যাবে। তো প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে SIR বন্ধ করে দেবো আমরা, SIR এর বিরোধিতা করছি আমরা, এই জায়গায় কিন্তু আদপেও কেউ নেই, কোনো রাজনৈতিক দলই নেই। প্রথমেই বিজেপির কথাটা আমরা আলাদা করে দিই, কারণ বিজেপির তরফ থেকে বলা হচ্ছে আমরা SIR চাই। এবার বিজেপি ভাবছে আমরা SIR করব, করলেই ভোটার তালিকার আমূল পরিবর্তন হয়ে যাবে, আমরা প্রচুর ভোটে জিতে যাব। এটাও একটা ভ্রান্ত ধারণা, এই কথায় পরে আসছি। কিন্তু বিজেপি SIR চাইছে, তাহলে না চাওয়ার জায়গায় কারা আছেন, বিরোধিতা কারা করতে চাইছেন? প্রথমে আপনি যদি কংগ্রেসের কথা দেখেন, কংগ্রেসের এই রাজ্যে সেভাবে বিরোধিতা করার মতো ক্ষমতাই নেই। এবার বিহারে SIR হয়েছে, কংগ্রেস সেখানেও পার্টিসিপেট করে এসেছে অলরেডি, সেখানেও কংগ্রেসের তরফ থেকে অনেক কথা বলা হয়েছিল, কিন্তু সেখানে তো SIR আটকানো যায়নি, অতএব পশ্চিমবঙ্গেও যাবে না। এরপর আপনি যদি বলেন বামেদের কথা, বামেদের তরফ থেকেও কিন্তু SIR আমরা করব না, SIR আমরা চাই না, এ কথা বলা হচ্ছে না। তাদের বক্তব্য SIR হওয়া উচিত, মৃত ভোটারদের নাম যেগুলো রয়ে গেছে সেগুলো বাদ দেওয়া উচিত, যারা শিফট করে অন্য জায়গায় চলে গেছেন সেই নাম বাদ দেওয়া উচিত, ডুপ্লিকেট নাম বাদ পড়া উচিত। কিন্তু এখানেই আবার আরেকটা ভাগ আছে যেখানে বামেদের বক্তব্য এই যে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া হবে, এইখানে বামেদের একটা বিরোধিতা রয়েছে। তোমরা কি করে বুঝছো কারা বাংলাদেশি, কারা অনুপ্রবেশকারী, মুসলিমদের টার্গেট করছো কেন তোমরা, এই ধরনের বিরোধিতার জায়গা রয়েছে। কিন্তু বামেরাও SIR চাই না, SIR এর বিরোধিতা করছি, সেই জায়গায় নেই। এরপর আপনি যদি আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কথা বলেন, তারা মুখে অনেক কথাই বলতে পারে, আদপেও খাতায় কলমে তারাও কিন্তু SIR আটকে দেবো, SIR করতে দেবো না, এটা করতে পারবে না। প্রথম দিকে তৃণমূলের এটাই বক্তব্য ছিল, SIR আমরা হতে দেব না। তারপরে আস্তে আস্তে এখন দেখবেন আপনারা টোন পরিবর্তন হয়ে গেছে, এখন তাদের গলার সুর অন্যরকম হয়ে গেছে, এখন তারা অন্যরকম কথা বলছেন। এবং তারা মুখে যতই SIR এর বিরোধিতা করুন না কেন, তৃণমূল কংগ্রেসের কিন্তু SIR নিয়ে সব থেকে বেশি প্রিপেয়ার্ডনেস রয়েছে। তারা কিন্তু আগে থেকে সব থেকে বেশি তৈরি SIR এর জন্য। SIR এর আগে প্রশাসনিক রদবদল তৃণমূল সরকারের তরফ থেকে করা হয়ে গেছে। বুথ লেভেল এজেন্ট যারা বিএলওদের সঙ্গে সঙ্গে যাবেন, রাজনৈতিক দলের যারা এজেন্ট, সেই এজেন্ট তৃণমূল কংগ্রেসের সবার আগে সেট করা হয়ে গেছে, তৈরি রাখা হয়েছে সেই তালিকা। বিএলওদের মধ্যে নিজেদের লোকের সংখ্যা বেশি করে রয়েছে কিনা সেটা দেখে নেওয়া, তৃণমূলের তরফ থেকে কিন্তু SIR এর আগে সব দিকটা একদম সুন্দর করে বুঝে নেওয়া হয়ে গেছে। কাজেই তারা মুখে বলতে পারেন অনেক কথাই, কিন্তু আলটিমেটলি SIR আটকাতে তো তারা পারবেন না, সেটা তারাও খুব ভালো করেই জানেন। SIR একটি সাংবিধানিক প্রক্রিয়া, নির্বাচন কমিশন কেন্দ্রের একটি সংস্থা, তাদের তরফ থেকে SIR করা হচ্ছে। এটাকে আটকানোর ক্ষমতা, বিরোধিতা করে আমরা আটকে দেব, এই ক্ষমতা কংগ্রেস, সিপিআইএম কারুরই নেই। রাজ্যের শাসক দল যারা সরকারের ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদেরও নেই। কাজেই SIR এর আমরা বিরোধিতা করছি এই কথাটা বলা যেতে পারে, আদপে বিরোধিতার জায়গায় কেউ নেই।
এবার তাহলে এই বিরোধিতা কেন করছে? বিশেষ করে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এত বিরোধিতার কথা কেন শোনা যাচ্ছে? প্রথম কারণ হচ্ছে সামনে নির্বাচন রয়েছে, এটাকে একটা ইস্যু করতে হবে, বিরোধিতা রাজনীতির একটি অঙ্গ, এইটাকে একটা ইস্যু করে এখন কথা বলতে হবে। বিজেপি যেহেতু বলছে চাই, তাই আমাদের বলতে হবে যে আমরা চাই না, তো এই জায়গাটা তৈরি করা। এবং দ্বিতীয় কথা হচ্ছে নির্বাচনের আগে এখন SIR নিয়ে কথা না বললে খুব একটা প্রাসঙ্গিক থাকা যাবে না, যদি না আমরা SIR এর বিরোধিতা করি, SIR এর মাধ্যমে দেখুন কত খারাপ জিনিসপত্র হয়ে যাচ্ছে, এসব যদি আমরা না বলি। মানে আপনি দেখুন, তৃণমূলের তরফ থেকেই তো এটা বলা হচ্ছে বারবার যে SIR করলেই কিন্তু NRC হবে, ব্যাকডোর দিয়ে NRC করার চেষ্টা করা হচ্ছে, ঘুরিয়ে NRC করে সবাইকে দেশ থেকে বার করে দেওয়া হবে, এসব কথা বলা হচ্ছে। অথচ SIR এর জন্য সবার আগে কিন্তু তৃণমূল কংগ্রেসই আগেই যেটা বললাম সমস্ত কিছু সেট করে তৈরি করে রেখে দিয়েছেন। কাজেই এই মুহূর্তে যেহেতু SIR একটা জ্বলন্ত ইস্যু নির্বাচনের আগে, এটা নিয়ে কথা বলতেই হবে, বিরোধিতা করতেই হবে। ব্যাপারটা ওই রকম যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, দিতে হবে জানি, এটা করতে হবে জানি, কিন্তু এত ফাঁকা মাঠ একেবারে তোমার হাতে তুলে দেবো না, যথেষ্ট কঠিন আমরা তোমার জন্য সেটা করব। দ্বিতীয় কথা, বিএলওদের ওপরে যে পরিমাণ চাপ সৃষ্টি করা হচ্ছে এবং এই যে একটা গ্যাপের জায়গা তৈরি হচ্ছে, সেটাকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিএলএ বা বুথ লেভেল এজেন্ট দিয়ে যেভাবে ফিল আপ করার চেষ্টা করছে, পূরণ করার চেষ্টা করছে, সেটা খুব একটা হবে বলে মনে হয় না। দেখুন, প্রথম কথা হচ্ছে যে বামেদের প্রতিনিধির তরফ থেকে বলা হচ্ছে বুথ লেভেল এজেন্ট, রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট হিসেবে যাদের দেওয়া হবে সেই এজেন্ট রাজনৈতিক দলগুলো বাইরের এলাকা থেকে এনেও দিতে পারে, এইটা যেন নির্বাচন কমিশন অ্যালাউ করে। মানে যে বুথ সেখানকারই এজেন্ট হতে হবে, এটা যেন না হয় আমরা বাইরে থেকেও কাউকে এনে এজেন্ট হিসেবে একটা বুথে বসাতে পারি, সেটা যেন অ্যালাউ করা হয়। এবার এই কথাতে বিজেপিরও সায় রয়েছে, বিজেপি এবং সিপিএম দুজনেরই এই কথায় সায় রয়েছে। তার কারণ বিভিন্ন জায়গায় তাদের সাংগঠনিক সেই ক্ষমতা নেই যে প্রতিটা জায়গায় তারা সেই জায়গা থেকে এজেন্টকে বসাতে পারবেন। সেক্ষেত্রে তারা চাইছেন বাইরে থেকে যদি আনা যায়। বামেদের তরফ থেকে বলা হচ্ছে এরকমটা তো এর আগেও হয়েছে, এবারেও অ্যালাউ করা হোক। এবং তৃণমূলেরও এটাই সায় আছে, তৃণমূল কংগ্রেসেরও এতে পোয়া বারো। তার কারণটা হচ্ছে যদি বাইরে থেকে এজেন্ট এনে বসানো যায়, বাইরে থেকে এজেন্ট এনে একটা বুথে কাজ করানো যায়, নির্বাচন কমিশন যদি এটাতে হ্যাঁ বলে দেয়, তাহলে তৃণমূল কংগ্রেসকেও গোটা রাজ্যের বিভিন্ন বুথ থেকে প্রতিটা জায়গা থেকে এজেন্টকে নিয়ে এসে আলাদা করে ট্রেন করতে হবে না। একটা সেট অফ লোককে তারা তুলে নেবে, আইপ্যাককে দিয়ে ট্রেন করাবে এবং তাদের বিভিন্ন জায়গায় এজেন্ট হিসেবে বসিয়ে দেবে। কাজেই তৃণমূলেরও এখানে সায় রয়েছে। এবার আপনি যদি আসেন বিএলওদের কথায়, বিএলওদের ওপর আগেই বললাম যে পরিমাণ চাপ সৃষ্টি করা হয়েছে সেটা মানে অভূতপূর্ব এবারে চাপ সৃষ্টি হচ্ছে বিএলওদের ওপরে, এবং সব থেকে কঠিন এবং সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা তারা করবেন। এবার এই বিএলওদের মধ্যে বেশিরভাগই শিক্ষক, শিক্ষকদের মধ্যে একটা ভাগের মানুষ রয়েছেন যারা প্রথম থেকে বা বহু বছর ধরে বাম সমর্থক, আরেকটা ভাগ রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, আরেকটা ভাগ রয়েছেন যারা ডিএ এবং আরো অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন করেছেন, ক্ষোভ উগরে দিয়েছেন এবং এখন বর্তমানে বিজেপির দিকে ঝুঁকে রয়েছেন, বিজেপির সমর্থক। কিন্তু সেটা হলেও মুখ্যমন্ত্রী বা শাসক দল যেভাবে বিএলওদের ওপরে চাপ সৃষ্টি করে রেখেছেন সেটা সব থেকে বেশি। আপনারা জানেন যেরকম বলে রাখা হয়েছে, আপনারা সরকারি কর্মচারী, আপনারা কিন্তু মনে রাখবেন আমরাই আছি, নির্বাচন কমিশন চলে যাবে ইত্যাদি এবং ইত্যাদি। সব থেকে বেশি শাসক দলের ওপর থেকেই কিন্তু চাপ সৃষ্টি করে রাখা হয়েছে এবং সেক্ষেত্রে হিসেবটা পাতি দাঁড়াবে জেদ বনাম লোকবলের। SIR এর এই গোটা প্রক্রিয়াকে যদি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মানে শাসক দল এবং প্রধান বিরোধী দল, তারা ফাইনালের আগে সেমিফাইনাল হিসেবে নেন, তাহলে রাস্তায় কার জোর বেশি, মাঠে কোথায় কার গায়ের জোর বেশি, কোথায় কার দাপট, কার ভয় বেশি, সেইটা দেখে নেবার একটা প্রতিযোগিতা এটা হতে চলেছে। তৃতীয় কথা, এইটা খুব ভ্রান্ত ধারণা যে SIR হলে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় একটা আমূল পরিবর্তন এসে যাবে, দারুণ একটা সংস্কার হবে এবং সমস্ত কিছু এদিক থেকে ওদিক হয়ে যাবে। প্রথমেই যেটা বলছিলাম, বিজেপি মনে করছে যে সাংঘাতিক কিছু একটা হয়ে যাবে, তারা বিপুল ভোটে জয়ী হবে। তো এই ধারণা যদি হয় যে আমূল পরিবর্তন ভোটার তালিকার হয়ে যাবে, সেটাও কিন্তু একটা ভ্রান্ত ধারণা। কারণ আপনি যদি বিহারের SIR ফলো করে থাকেন, সেখানেও আপনি দেখবেন যে যতজনের নাম বাদ পড়েছে এবং ফাইনালি যতজনের নাম ভোটার তালিকায় দেখা গেছে যে রয়েছে, ফাইনাল ড্রাফটে যতজনের নাম রয়েছে সেটা যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন প্রথম ড্রাফটে, একটা খসড়া ড্রাফটে যতজনের নাম বাদ পড়ছে তাদের সবার নাম বাদ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, তাদের অ্যাপিল করার মতো একটা জায়গা থাকছে। এবং যে নামগুলো বাদ যাচ্ছে সেখানে একটা বড় চাঙ্ক হচ্ছে যারা মারা গেছেন, যারা শিফট করে গেছেন অন্য জায়গায়, যারা ডুপ্লিকেট নাম রয়েছে, ধরুন কেউ এক জেলা থেকে অন্য জেলায় চলে গেছেন বা পশ্চিমবঙ্গ থেকে বাইরে চলে গেছেন, সেই নামগুলো বাদ যাওয়ার দরকার রয়েছে, সেই নামগুলো প্রথমে বাদ যাবে। তারপরে ভুয়ো নাম, ভুয়ো ভোটার, কাগজপত্র দেখাতে পারেনি, সেই সমস্ত জায়গাটা রয়েছে। বিহারের SIR এও কিন্তু ফার্স্ট ড্রাফট, প্রথম যে খসড়া যে তালিকাটা বেরিয়েছিল সেখানে যতজনের নাম বাদ গিয়েছিল, তারপর তার মধ্যে থেকে যতজনের নাম আবার ফিরে এসেছে অ্যাপিলের মাধ্যমে, কাগজপত্র দেখানোর মাধ্যমে, সেটাও কিন্তু বেশ হেলদি একটা নাম্বার, ভালো সংখ্যা। কাজেই প্রথম ড্রাফটে যাদের নাম বাদ চলে গেল মানে এই সবাই আর কেউ ভোট দিতে পারবেনই না, আর তারা ভোটার তালিকায় ফিরে আসতে পারবেন না, এমনটা নয়। এইবার আসি দ্বিতীয় কথায়। বিজেপি যদি মনে করে যে SIR এর মাধ্যমে যে নামগুলো বাদ যাবে সব নামই মুসলিম নাম, সব নামই তৃণমূল কংগ্রেসের ভোটার, কোনো হিন্দুর নাম বাদ যাবে না, বিজেপির যারা ভোটার তাদের কারুর নাম বাদ যাবে না, তাহলে এটা তো সম্পূর্ণ ভ্রান্ত একটা বিষয়। এটা কি করে হতে পারে? মনে করুন বিজেপি বলছে এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে আমরা জিততে পারছি না, দশ হাজার ভোটে এখানে বিজেপি হেরেছে, SIR হলো, প্রচুর নাম বাদ চলে গেল, ধরুন সেই এলাকা থেকে পাঁচ হাজার মুসলিম ভোটার, আমি তর্কের খাতিরে ধরে নিলাম পাঁচ হাজার মুসলিম ভোটারের নাম বাদ চলে গেছে, তাহলে বিজেপি এবার পাঁচ হাজার ভোটে হারবে? মানে এরকম তো নয় যে একেবারে পরিণাম পুরো উল্টে যাবে, পুরো সমস্ত কিছু বদলে যাবে। তার কারণ আপনি ধরে নিন কতজনের নাম বাদ যাবে, আপনি একটা যে কোনো সংখ্যা ধরে নিন, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, যা খুশি ধরে নিন। কারণ যতদিন না পর্যন্ত SIR হয়ে ফাইনাল ড্রাফটটা বেরোচ্ছে, আমরা জানি না যে ফাইনালি কতজনের নাম বাদ যাচ্ছে, ততদিন পর্যন্ত সবাই গেসই করে যাচ্ছেন। আপনিও গেস করে নিন। এবার আপনি যে সংখ্যাটাই মনে করছেন যে এতজনের নাম বাদ যাবে, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, পাঁচ কোটি, যতজনেরই নাম বাদ যাবে, সেটা তো কোনো একটা কেন্দ্র থেকে বাদ যাবে না, বিভিন্ন কেন্দ্র থেকে বাদ যাবে। তাই কোনো একটা কেন্দ্রে একেবারে আমূল পরিবর্তন হয়ে সমস্ত ভোটারের নাম বাদ চলে গিয়ে পরিণাম সম্পূর্ণ উল্টে যাবে, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, এটা হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। বিজেপির যদি এরকম কোনো ধারণা থাকে যে একটা কেন্দ্রে বিজেপি যতগুলো ভোটে আগেরবার হেরেছে ঠিক ততজনের নাম বাদ চলে যাবে, তারা সকলেই মুসলিম হবেন, তারা সকলেই তৃণমূলেরই ভোটার হবেন, কোনো হিন্দুর নাম বা কোনো বিজেপি সমর্থকের নাম বাদ যাবে না, যাদের নাম থেকে যাচ্ছে তারা সকলেই বিজেপিকেই ভোট দেবেন, এই রকম যদি ধারণা করে থাকে বিজেপি মাথার মধ্যে, কেউ যদি এই ধারণা করেন তাহলে তাকে তার নিজের স্বর্গে অবশ্যই করে স্বাগত জানাই, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এটা একটা ফান্ডামেন্টাল প্রসেস। প্রথমেই যেটা বলছিলাম, এটা বিরোধিতা করার জায়গায় কেউ নেই। হ্যাঁ, SIR এর এক্সিকিউশন কিভাবে হচ্ছে, কিভাবে গোটা প্রক্রিয়া হচ্ছে, সেটা নিয়ে প্রশ্ন তুলতে পারে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, এবং সেই কারণেই প্রতিটা রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট দেওয়ার জায়গা রয়েছে, যারা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে গোটা প্রক্রিয়ার উপরে নজরদারি চালাতে পারবেন, নজর রাখতে পারবেন। চতুর্থ বিষয়, বিহারের SIR ও কিন্তু সম্পূর্ণ ত্রুটিমুক্ত হয়নি। SIR এর পরেও দেখা যাচ্ছে অভিযোগ আসছে যে কোথাও ডুপ্লিকেট নাম রয়ে গেছে, একজন ব্যক্তি যার দু জায়গাতে নাম রয়েছে, দু জায়গায় ভোটার তালিকায় নাম উঠে রয়েছে, সেই ব্যক্তির নাম দু জায়গাতেই রয়ে যাচ্ছে। এবং SIR এর পরে এরকম অভিযোগও বিরোধীদের তরফ থেকে করা হয়েছে যে যে কাদের নাম নির্বাচন কমিশনের তরফ থেকে ভুয়ো ভোটার হিসেবে বা অনুপ্রবেশকারী হিসেবে বাদ দেওয়া হয়েছে, সেটা কেন নির্বাচন কমিশন পরিষ্কার করে সামনে রাখছে না, সেই সংখ্যা কেন সামনে রাখা হয়নি। হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট কিন্তু নেই, কিন্তু seventy to eighty percent success হতে পারে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্য যেটা এতটা ভোলাটাইল, যেটা এতটা বেশি পলিটিক্যাল, যেখানে বিএলওরা এতটা চাপের মধ্যে কাজ করছেন, যেখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের তরফ থেকে প্রতিটা বুথে বিএলএ দেওয়ার ক্ষমতা নেই, সেখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট এটা হতে পারে না। আপনি কোনো জায়গাতেই এটা আশা করতে পারেন না যে এটা একশো শতাংশ সফল হবে। সেটা সরকারের কোনো পলিসি হতে পারে, প্রকল্প হতে পারে, কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, কারোরই হয় না, কিন্তু সত্তর থেকে আশি শতাংশ সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা করা যেতে পারে। এবং সেখানে প্রতিটা রাজনৈতিক দলেরও এটাই উদ্দেশ্য বা অবজেক্টিভ হওয়া উচিত যে আমরা নিশ্চিত করব কোনো বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায়। তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, কিন্তু তার নাম যেন বাদ না যায়। এই যে ধরুন বামেদের তরফ থেকে বা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তোমরা কাদের টার্গেট করতে চাইছো, কাদের তোমরা নাম থেকে বার করে দিতে চাইছো, তাদের নাম যদি বাদ পড়ে যায় তাদের কিভাবে সাহায্য করা যেতে পারে সেটা তাহলে এই রাজনৈতিক দলগুলোকেই দেখতে হবে। কন্টিনজেন্সি প্ল্যান বানাতে হবে যে কি করে আমরা এদের পাশে গিয়ে থাকতে পারি, কি করে আমরা এদের সাহায্য করতে পারি। সেটা না করে যদি ক্রমাগত প্যানিক ছড়ানো হয়, তোমার নাম কিন্তু বাদ দিয়ে দেবে, তুমি মুসলিম তোমার নাম বাদ দিয়ে দেবে, তুমি বাংলাদেশ থেকে সেই এসেছিলে তোমার নাম কিন্তু বাদ দিয়ে দেবে, NRC হয়ে যাবে, NRC করে তোমাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে ঠেলে দেবে, সেখান থেকে তোমায় দেশ থেকে বের করে দেবে। এই করে যদি প্যানিকটা ছড়ানো হয় তাহলে অত্যন্ত খারাপ ঘটনা ঘটবে, সাংঘাতিক ঘটনা ঘটবে, মৃত্যুর খবর সামনে আসবে, যেটা অলরেডি আসতে শুরু করে দিয়েছে। দেখুন, এই মানুষগুলো মরে গেলে নেতাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু কোনো একজন নেতা বা নেত্রী মারা গেলে আপনি দেখবেন কিছু সমর্থকেরা রয়েছেন, কিছু মানুষ রয়েছেন যারা এমন ভাব করেন যেন তাদের দ্বিতীয় পিতা বা দ্বিতীয় মাতা মারা গেছেন। তাই এই ভয় দেখানো, এই প্যানিক ক্রিয়েট করার যে ব্যবসা, তার টিকিট কাটবেন না। SIR ভালো খারাপ, আমরা চাই চাই না, বিরোধিতা করছি, সপক্ষে রয়েছি, এই সমস্ত বলার কোনো জায়গাই আর নেই, সেসব সময় চলে গেছে। এখন যে রাজনৈতিক দল যা কথা বলছে, যে বলছে এতগুলো নাম বাদ যাবে, যে বলছে আমি চাই, যে বলছে আমি চাই না, এটা খুব খারাপ, এতগুলো নাম বাদ করে তাদের NRC করে বের করে দেওয়া হবে, আমরা বিরোধিতা করছি, আমরা সপক্ষে রয়েছি, প্রত্যেকে নিজেদের ফায়দার জন্য সেই কথা বলছেন, প্রত্যেকে নিজেদের এজেন্ডার জন্য সেসব কথা বলছেন এবং পাতি ভাষায় বলতে গেলে বাতেলা দিচ্ছেন। এগুলো বলার জায়গা এখন নেই। SIR আটকানোর ক্ষমতা কারুর নেই, SIR হবেই। তাহলে মেন অবজেক্টিভ এখানে হচ্ছে একজন বৈধ ভোটার, একজনও বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে, তার ভোটাধিকার যেন তার কাছ থেকে কেড়ে নেওয়া না হয়। এখানেই আবারও বলে রাখি, নির্বাচন কমিশনের কিন্তু নাগরিকত্ব নিয়ে কিছু বলার কোনো জায়গা নেই। কারুর নাম যদি বাদ পড়ে ভোটার তালিকা থেকে, তিনি ভোট দিতে পারবেন না, তাকে নির্বাচন কমিশন ধরে কিন্তু দেশের বাইরে বের করে দিতে পারবে, এই ক্ষমতা নির্বাচন কমিশনেরও নেই। কাজেই এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলগুলি যারা বৈধ ভোটার তাদের নাম যাতে বাদ না পড়ে, তাদের অধিকার যাতে খর্ব না হয়, সেইটা নিশ্চিত করার জন্য প্রশাসনিকভাবে অফিসিয়ালি সেটা নিশ্চিত করার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন, কিভাবে মানুষের পাশে থাকছেন, সেটাই এখন দেখার বিষয়। সেই নিয়ে চর্চা চলতেই থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।